হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে এলাম ফার্ম আপডেট দিতে। আপনারা শুরুতে দেখাই, যেমন ব্ল্যাক মস্কোর ফ্রাই এই জায়গায় আছে, আনুমানিক এই জায়গায় একশোর মতন আছে। সব হর্নট দিয়েছি, দেখেন আমার প্রত্যেকটা ট্যাঙ্কে হর্নট দেওয়া আছে। হর্নট ওনার তলে সব চলে গেছে, মাশাআল্লাহ ভালোই কালার আসতেছে। এই জায়গায় আছে মিক্স গাপ্পি, এদের বাচ্চা এদের বাচ্চা ভরে ভরে আছে। এই জায়গায় হর্নেট দেওয়া আছে, প্লাস দেওয়া আছে। এই জায়গায় আছে রেড টেল, ওই যে রেড টেল এক এক পিস আছে, এক পিস মাত্রা, এক পিস মাত্রি আছে। এই যে আছে মিক্সের মাত্রা, এদের বয়স এক মাস, তলে আছে। এই জায়গায় তো হর্নট দেওয়া আছে। এই জায়গায় দেখেন মিক্স গাপ্পির মাতৃ। এই জায়গাতে দেখেন এই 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 ঘাসটা আমি নাম জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে জানাবেন। এই জায়গায় আছে হোয়াইট টক্সিডো, ধরে দেখাই, দেখেন হোয়াইট টক্সিডো, এটা মেল, এই যে ফিমেলটা এইদিকে ফিমেল। এই ছিল। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব করে দিবেন।